এই থাম, কি করছিস এটা? এই খাবারটা ফেলিস না।
মা, খাবারটা তো আর খাওয়া হবে না, তাই হাত ধুচ্ছিলাম।
বাবা, জানিস এই এক প্লেট খাবারের পেছনে কত মানুষের কষ্ট, কত দোয়া আর কত নিয়ামত আছে?
মা, আমি কখনো এভাবে ভাবিনি।
আল্লাহ কুরআনে আমাদের স্পষ্ট করে বলেছেন, খাও আর পান করো, কিন্তু অপচয় করো না।
বাবা, খাবার নষ্ট করা মানে শুধু খাবার ফেলা না, এটা আল্লাহর দেওয়া নিয়ামতকে অবহেলা করা।
মা, আমি ভুল করেছি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার নষ্ট করতেন না। তিনি প্লেট পরিষ্কার করতেন আর বলতেন, তোমরা জানো না কোন অংশে আল্লাহ বরকত রেখেছেন। বাবা, যেটাকে আমরা তুচ্ছ মনে করি সেটার মধ্যেই অনেক সময় বরকত লুকিয়ে থাকে।
মা, আমি এখন থেকে আর খাবার নষ্ট করব না।
আজ অনেক মানুষ এই এক মুঠো খাবারের জন্য আল্লাহর কাছে কাঁদে, আর আমরা
অভ্যাসে পানি ঢেলে নষ্ট করে দিই।
নিয়ামতের কদর না করলে নিয়ামত একদিন কমে যায়।
মা, আমি কখনো এভাবে ভাবিনি। আমার কাছে এটা শুধু এক প্লেট খাবার ছিল।
ইসলাম আমাদের শেখায়, বড় ইবাদতের আগে ছোট ছোট আদব। খাবারকে সম্মান করাও একটা ইবাদত।
খাবার নষ্ট করা শুধু একটা অভ্যাস না, এটা আমাদের কৃতজ্ঞতা আর ইমানের পরীক্ষা। বন্ধুরা, অপচয়কারীরা শয়তানের ভাই, তাই আমরা খাবার বা কোনো কিছুই অপচয় করব না। এমন বাস্তব ইসলামী শিক্ষা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।